মেলা হবে, পুজো হবে আর জিলিপি খাওয়া হবে না সেটা কেমন করে হয়? তো সেই জন্যই আমি আগের দিন সন্ধেবেলায় জিলিপি বানিয়ে ফেললাম। রথযাত্রার আগের দিন ময়দা নিয়েছি এক কাপ আর হাফ কাপ নিয়েছি টক দই। টক দই নিয়ে টক দই আর ময়দাটাকে বেশ করে মিশিয়ে নেব। নিয়ে একটুখানি জল নিয়ে, জলটা সাধারণ টেম্পারেচারে থাকবে, কোনো রকম গরম বা ঈষদুষ্ণ কিছু না, একদম নর্মাল জল। জল দিয়ে একটু একটু করে গুলে আমি একটা ঘন ব্যাটার তৈরি করব। ঘন ব্যাটার তৈরি করে নিয়ে তারপরে ঠিক যখন আমি ভাজবো তার আগ দিয়ে বেকিং পাউডার একটুখানি দেবো। আর এদিকে আমি শিরা তৈরি করে নিয়েছি, শিরাটা ঘন মতো, এবং তাতে আমি একটুখানি কেশের কালার যেটা আছে ফুড কালার, সেই কালারটা এক ফোঁটা দিয়েছি। কালারটা খুব সুন্দর এসেছে, কিন্তু আমি ওটা ক্যাপচার করতে একদম ভুলে গেছি। মানে ভুলে গেছি মানে অন করেছি, মানে ইয়ে করিনি, প্রেস করিনি, ভিডিওটা চালু করিনি, এমনি ক্যামেরা অন করে ভাবছি এই তো হচ্ছে, কিন্তু পরে দেখছি হে এটা তো ক্যাপচার করাই হয়নি। আর সুজির একটা খালি প্যাকেট ছিল, সেই প্যাকেটের মধ্যে ব্যাটারগুলো ঢুকিয়ে নিয়েছি, নিয়ে মুখটা গার্ডার দিয়ে এঁটেছি, এটা সাই অপোজিট দিকে ছিদ্র করে নিয়ে সেইটা দিয়ে প্যাঁচ দিয়ে দিয়ে জিলিপি করার চেষ্টা করেছি। মানে প্রথম হাতে কাঁচা হাতে যেটুকু পেরেছি করেছি, কিন্তু খেতে যে কী সুন্দর হয়েছে তা বলে বোঝানো যাবে না। আর আমরা বেসিক্যালি একটু কড়া ভাজা খেতে ভালোবাসি জিলিপি। মিষ্টির দোকানে গেলে আমরা ইচ্ছা করে বলে কড়া মানে ভাজতে বলি। আর এখন তো আমার নিজের হাতে আমি বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, নিয়ে শিরাতে দিয়েছি, এত সুন্দর হয়েছে, আমার যে কী মজা লেগেছে না তা বলে বোঝাতে পারবো না। খুব মজা লেগেছে, দারুণ দারুণ, মনে হচ্ছে আরও আরও করি, খুব ভালো লেগেছে। আর শিরাতে দিয়ে পাঁচ সাত মিনিট এপিট ওপিট করে নিয়ে আমি তুলে নিয়েছি। দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও সুন্দর হয়েছে, আর সবথেকে ভালো লেগেছে পেঁয়াজটা <laughs> দিতে, অসাধারণ লেগেছে, মানে খুব ভালো লেগেছে, মজা লেগেছে। আর ফাইনাল লুকটা দেখলে দারুণ লাগবে। এই দেখো লাল লাল করে ভেজেছি, তো ভীষণ ভালো হয়েছে, কুরকুরে হয়েছে, প্রত্যেকটা বাইটে একটা করে আওয়াজ, অসাধারণ খেতে হয়েছে, খুব সুন্দর, একদম নির্ভেজাল, কোনো রকম মানে কোনো ইয়ে তেল না, একদম কারেন্ট তেল, তেলেই ভেজেছি, সাদা তেলে, যে রাখা তেল বা পোড়া তেল সেসব না, যেটা আমরা বা নর্মালি বাজারে খেয়ে থাকি। তো সেটা তো বাধ্য হয়ে দশে পাঁচে একদিন খাই আমরা, খেতেই পারি, কিন্তু এটা শখ করে বাড়িতে বানিয়েছি, খুব সুন্দর হয়েছে, দেখতেও ভালো হয়েছে, খেতেও ভালো হয়েছে। আর খেতে যে কত সুস্বাদু হয়েছে তোমরা দেখে নাও।